কলকাতা আপডেট নিয়ে আমি অতনু রয়েছে আপনার সঙ্গে। কলকাতা আপডেটের শুরুতেই বাজেটের খবর, কারণ যে বাজেটকে ইতিমধ্যেই জনমোহিনী বলে কটাক্ষ করছেন রাজনীতিবিদরা, যে বাজেটকে জুমলা budget বলছেন বিরোধীরা, সেই বাজেটে মধ্যবিত্তদের জন্য স্বস্তির খবর শোনানো হয়েছে। মধ্যবিত্তদের জন্য স্বস্তির খবর এই যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এবার থেকে আয় করযোগ্য হবে না, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত করযোগ্য আয় ছাড় থাকছে। বিনিয়োগ করলে আরো দেড় লক্ষ টাকা পর্যন্ত করে ছাড় থাকছে এবং করের আওতা থেকে বাদ থাকছেন পেনশনভোগীরা। করমুক্ত ব্যাংক এবং পোস্ট অফিসে চল্লিশ হাজার টাকা পর্যন্ত সুদ। কিন্তু আদৌ কি স্বস্তি চাকরিজীবীদের তা নিয়ে এখনো ধন্দ রয়েছে। কিন্তু ঘোষণা কি হয়েছিল শুনুন।
Individual taxpayers having taxable annual income up to rupees five lakhs will get full tax rebate.
কিন্তু আদৌ কি স্বস্তি পাবেন চাকরিজীবীরা? চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অনির্বাণ দত্তর সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি জানাচ্ছিলেন এই budget বা কতটা এই বাজেটে স্বস্তি পেতে পারেন মধ্যবিত্তরা।
হয়তো ওনার সরকার আসবে না, যার জন্য অপোজিশনকে অলরেডি চাপে ফেললেন এইসব প্রকল্প দিয়ে। তাতে দুটো সুবিধা হবে, একটা হচ্ছে ভোটের হাওয়া কিছু ঘুরিয়ে দেওয়া সম্ভব, আর যদি না ঘোরানো সম্ভব হয় তাহলে আগামী দিনে যে সরকার থাকবে সেই সরকার প্রথম দিন থেকেই চাপে থাকবে।
আম আদমির বাজেটে আম আদমি অর্থাৎ সাধারণ মানুষ, মধ্যবিত্ত, তারা কি বলছেন?
আড়াই লক্ষ টাকার থেকে একবারে পাঁচ লক্ষ টাকা একশো পার্সেন্ট ইনক্রিজ, এটা অবিশ্বাস্য। হলে তো খুবই ভালো, সাধারণ মানুষের খুবই সুবিধা হয়। বাট ভোটের রাজত্বে সব কিছুই সম্ভব এখন। অন্তর্বর্তী বাজেটে যদি এটা হয়, ফাইনাল বাজেটে হয়তো এটাকে কেটে নামিয়ে দেবে।
একশো একশো দিনের মজুরির লোকগুলো তিন হাজার টাকা করে পায়, তারা কবে পাঁচ লাখ হবে? আর পাঁচ লাখ হওয়ার পর কবে এক্সামশন পাবে? সেই সংখ্যাটা ভারতবর্ষে কত? আগে এইটা অ্যানালাইসিস করুক government. Election budget, election budget চমকদার budget. Next যে গভর্নমেন্ট আসবে তাকে ফিনান্সিয়ালি ক্রাইসিসের মধ্যে ফেলতে হবে, তার রাস্তাটা মোদি করে দিয়ে গেল।
এই করের দ্বারাই তো ডেভেলপমেন্ট হয়। তো এটাতে যদি সে কর যদি ভালো মতো ছাড় পায়, তাহলে তার কাজের মানে সরকারের যে কনজিউমিং, মানে মানুষের যে কনজিউমিং ক্যাপাসিটিটা সেটা বেড়ে যাবে। হ্যাঁ, ভালো, তাতে ইন্ডিয়ার ডেভেলপমেন্টটা তো আরও বাড়বে ও আলটিমেটলি বিজনেসের দিক থেকে। আর আলটিমেটলি তো এটা ইয়ের জন্যই করা হয়েছে, মানে ভোটের পারপাসেই করা হয়েছে, সে তো বোঝাই যাচ্ছে।
কোথাও না কোথাও গিয়ে তো পাবলিক মানি ট্যাক্স যেটা উঠছে সেটার ইউটিলাইজেশনটা ম্যাটার করে, কীভাবে সেটা ইউটিলাইজেশন হচ্ছে, এবং সেটার জন্য প্ল্যানিংটা হওয়া উচিত যেটা বোথ ওয়েকে ব্যালেন্স করবে। একদিকে প্রচণ্ড ভর্তুকি দিয়ে দেওয়া বা ছাড় দিয়ে দেওয়া, আরেকদিকে পাবলিকের উপরে ট্যাক্সের বোঝা চাপানো, এই দুটো একসাথে চলতে পারে না।
টাকা কোথা থেকে আসবে তার কোনো দিশা নেই, অথচ অন্তর্বর্তী বাজেটেই ভুরি ভুরি জনমোহিনী প্রকল্পের ঘোষণা। এই বাজেটকে জুমলা budget বলছেন রাজনৈতিক বিরোধীরা।
Madam Speaker, I rise to present the interim budget for the year nine, two thousand nineteen two thousand twenty.
নামে অন্তর্বর্তী budget, কিন্তু ভোটের মুখে সেই অন্তর্বর্তী বাজেটেই ভুরি ভুরি জনমোহিনী প্রকল্পের ঘোষণা করল মোদী সরকার। শেষ বাজেটে তারা একেবারে কল্পতরু। সাম্প্রতিককালে সমাজের যে যে অংশের মানুষ মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন, যার জেরে হিন্দি বলয়ের তিনটি রাজ্য হাতছাড়া হয়েছে বিজেপির, সেই সকল মানুষেরই মন জয়ের চেষ্টা করেছে মোদী সরকার। বিরোধীদের দাবি, নোট বাতিল এবং জিএসটির জেরে দেশ জুড়ে সাধারণ মানুষ নাকাল হয়েছেন। লোকসভা ভোটের মুখে সেই মধ্যবিত্তের মন জয়ে মোদী সরকার ঘোষণা করল কর ছাড়ের। কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়িয়ে করা হলো দ্বিগুণ। আগে বছরে আড়াই লক্ষ টাকা পর্যন্ত আয় হলে কর দিতে হতো না, এবার তা বেড়ে হলো পাঁচ লক্ষ।
Individual taxpayers having taxable annual income up to rupees five lakhs will get full tax rebate.
Note বাতিল, জিএসটির জেরে চরম সমস্যায় পড়েছেন বহু কৃষকও। বারবার তারা মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। কৃষকদের ক্ষোভ দেখেছে রাজধানীও, যাকে কাজে লাগাচ্ছে বিরোধীরা। কংগ্রেস হিন্দি বলয়ের তিন রাজ্যে ভোটে জেতার পরই সেখানে কৃষি ঋণ মকুব করে দিয়েছেন রাহুল গান্ধী। গরিব কৃষকদের ন্যূনতম আয়ের নিশ্চয়তার প্রতিশ্রুতিও দিয়েছেন কংগ্রেস সভাপতি। এর পাল্টা হিসেবে মোদী সরকারের ধামাকা ঘোষণা, ভোটের মুখে এখন জয় কিষাণ। অন্তর্বর্তী বাজেটে মোদী সরকারের ঘোষণা, গরিব ও প্রান্তিক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে ছ হাজার টাকা দেওয়া হবে।
छोटे और सीमांत जो किसान हैं उनको एक प्रकार से उनकी आय में और तेज गति से बढ़े और एक समर्थन देने के हेतु प्रधानमंत्री किसान सम्मान निधि पीएम किसान नाम की एक ऐतिहासिक योजना इस सरकार ने मंजूरी की है। जो छोटी जमीन रखते हैं, दो हेक्टेयर तक की जिनकी जमीन है, दो हेक्टेयर तक की जमीन को, उन सभी को सीधा उनके इनकम में सपोर्ट, डायरेक्ट इनकम सपोर्ट छह हजार रुपए प्रति वर्ष के हिसाब से देने का निर्णय सरकार ने किया है।
শ্রমিকদের পেনশনের কথা আগেই ঘোষণা করেছিল মোদি সরকার। নতুন মোড়কে এদিন তা ফের পীযূষ গোয়েলের মুখে।
High growth and formalization of the economy has led to the expansion of employment opportunities as shown in E P F O membership, which has increased by nearly two crore in two years, reflecting formalization of the economy. And obviously, when there's such high growth, jobs are created.
বিরোধীরা কটাক্ষ করে বলছে, ভোটের দিকে তাকিয়েই এত সব প্রকল্প ঘোষণা মোদি সরকারের, এসব আসলে ভোটের আগে ভেট। অর্থনীতিবিদদের অনেকের বক্তব্য, ভোটের মুখে নানা জনমোহিনী প্রকল্পের ঘোষণা তো হলো, কিন্তু সেসব বাস্তবায়িত করতে যে টাকা লাগবে সেই বিপুল টাকা আসবে কোথা থেকে? আয়ের কোনো দিশা তো বাজেটে দেখাতে পারল না মোদি সরকার।
রেভিনিউর ব্যাপারটা চেপে গেলেন, শুধু ট্যাক্স কি কি বেড়েছে সেগুলো সেটা বললেন, কর্পোরেট ট্যাক্সের ওপরে কিছুই বললেন না।
লোকসভা ভোটের পর যেই ক্ষমতায় আসুক না কেন তাদের ফের budget পেশ করতে হবে, সেটাই হবে পূর্ণাঙ্গ budget. সেখানে যদি এই বাজেটের প্রস্তাব পাশ হয় তখনই এদিন ঘোষিত প্রকল্পগুলির সুফল পাবে সাধারণ মানুষ। বিরোধীরা তাই কটাক্ষ করে বলছে, মোদি সরকারের শেষ budget আসলে জুমলা ছাড়া কিছুই নয়। যদিও পর্যবেক্ষকদের একাংশের মতে গেরুয়া শিবির বলতেই পারে প্রকল্পের ভবিষ্যৎ কি হবে সেটা পরের কথা, তার আগে তো ভোট, সেখানে বিজেপি রাজনৈতিক ডিভিডেন্ড পেয়ে গেলেই তো কেল্লা ফতে। শেষমেশ কি হয় তা অবশ্য জানা যাবে লোকসভা ভোটের ফল বের হলে। News eighteen Bangla.
এ budget মিথ্যে প্রতিশ্রুতির budget, এ budget এক্সপায়ারি budget এবং এই বাজেটের বাস্তবায়নও সম্ভব নয় বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Individual taxpayers having taxable annual income up to rupees five lakhs will get full tax rebate.
অন্তর্বর্তী বাজেটে মাস্টার স্ট্রোক মোদির, যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি ভোটের কথা ভেবে পুরোটাই মিথ্যে প্রতিশ্রুতি।
इलेक्शन चुनाव आया है, इसी के लिए झूठा बात कहा है।
এটাই মোদী সরকারের শেষ অন্তর্বর্তী budget. budget অধিবেশন মিটতে না মিটতেই শুরু লোকসভা ভোট। তার মধ্যে মধ্যবিত্ত ও কৃষকদের মন পেতে কল্পতরু মোদী। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি এটা এক্সপায়ারি budget, এর বাস্তবায়ন কখনোই সম্ভব নয়।
Actually it's expiry budget, budget of desperation. Actually this budget what will be not implemented.
পর্যবেক্ষকদের মতে মধ্যবিত্ত চাকুরিজীবী, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক থেকে কৃষক, ভোটের আগে সব শ্রেণীরই মন জয় মরিয়া মোদি। বিজেপিও বলছে সাধারণ মানুষের কথা ভেবেই এই budget. যদিও বিরোধীদের দাবি এই budget শুধুই ভোটমুখী। অরূপ দত্তের রিপোর্ট, News eighteen Bangla.
তোপ দাগতে ছাড়েননি রাহুল গান্ধীও। শুধুমাত্র জুমলা budget নয়, রাহুল গান্ধীর দাবি এ budget আখরি জুমলা budget.
The biggest issue in front of this country today is jobs, where Mister Narendra Modi, the B J P, have failed completely. So we are going to discuss jobs, agriculture, and the attack on institutions, systematic institutions that the government is carrying out. We've agreed to have periodic meetings on these issues and develop uh, solutions to these problems. So I think overall it was a very good meeting. On E V Ms, we have put together a document. So we are going to uh, go to the Election Commission with this document five thirty on Monday, um, and we have some proposals, uh, distinct proposals there.
গত budget থেকে আলাদা করে রেল budget হয় না, অর্থাৎ সাধারণ বাজেটের সঙ্গে রেল প্রকল্পের যাবতীয় রেল প্রকল্পের জন্য যাবতীয় বরাদ্দ ঘোষণা করা হয়। সেক্ষেত্রে এ রাজ্যের মানুষ বা বলা বলে শহরবাসী একটা অপেক্ষা ছিল যে এবারের বাজেটে মেট্রো প্রকল্পের জন্য কি পাওয়া যায়, সেই প্রত্যাশার ঝুলি পূরণ হলো কি? অন্তত এর মেট্রো প্রকল্পের জন্য যে budget বরাদ্দ করা হলো, আবির ঘোষাল প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। আবির,
দেখো, রাজ্যের জন্য অবশ্যই হতাশাব্যঞ্জক এটা বলতেই পারা যায়। তার কারণ হচ্ছে কলকাতা শহরের তো লাইফ লাইন মেট্রোকে এবং মাল্টি ট্রানজিট ট্রান্সপোর্ট সিস্টেমের ক্ষেত্রে নির্ভর করে থাকতেই হয় মেট্রোর ওপরে। সেখানে মেট্রোর জন্য যে পরিমাণ টাকা তারা আশা করেছিলেন রাজ্যের তরফ থেকে সাধারণ মানুষ সেই টাকা পাওয়া যায়নি। যদি এক্ষেত্রে দাঁড়িয়ে আহ সন্ধ্যের পর থেকে যে যুক্তি খাড়া করা রেলের কর্তারা চেষ্টা করছেন সেটা হচ্ছে যে কয়েক বছর ধরে এই প্রকল্পগুলোর কাজ পড়ে আছে, প্রকল্পের কাজ শেষ হচ্ছে না, যতক্ষণ না পর্যন্ত কাজ শেষ করতে পারা যাচ্ছিল টাকা ফেরত চলে যাচ্ছিল। ফলে এই পরিস্থিতিতে তারা মনে করছেন যতটুকুনি কাজ করা যাবে ততটুকুনি টাকা দেবেন, প্রয়োজন হলে সেই টাকা দেবেন। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে ইস্ট ওয়েস্ট মেট্রোর যেমন বরাদ্দ কমলো, গড়িয়া বিমানবন্দরের বরাদ্দ কমলো, শুধুমাত্র যেটা বৃদ্ধি করা হলো হিসাব মতো দেখতে গেলে নোয়াপাড়া থেকে যেটা আসবে বারাসাত পর্যন্ত সেটি, এবং জোকা বিবাদী বাগ বহুদিন ধরে চলা সবচেয়ে বেশি দিনের প্রকল্প এখানে, এবং সেখানে গত বছরও যা টাকা দেওয়া হয়েছিল এবছরও সেই টাকা দিয়ে রাখা হয়েছে। ফলে সাধারণ মানুষ হতাশ অবশ্যই মেট্রো করিডরগুলোর ক্ষেত্রে ঘিরে যে পরিমাণ অর্থ বরাদ্দ হলো সেগুলোর বিষয় নিয়ে।
আবির, দক্ষিণ পূর্ব রেলের জন্য বাজেটে কি ঘোষণা ছিল?
দেখো, দক্ষিণ পূর্ব রেল এবং উত্তর পূর্ব রেল যেটা হচ্ছে একেবারেই ওপেন লাইন, সেগুলোর জন্য অবশ্য যাত্রী সুবিধার ক্ষেত্রে বেশ কিছু অর্থ বরাদ্দ এবং সেটা বেশ ভালো রকমই করে দেওয়া হয়েছে, যাত্রী সুরক্ষার ক্ষেত্রে দাঁড়িয়ে প্রধান। কিন্তু পূর্ব রেলের ক্ষেত্রে সেক্ষেত্রে হাওড়া এবং শিয়ালদা ডিভিশনের যে প্রজেক্টগুলি রয়েছে সেগুলোর ক্ষেত্রে বরাদ্দ কমেছে এবং সেক্ষেত্রেও তারা দায়ী করছেন যে বিভিন্ন জায়গাতে আটকে থাকা প্রকল্পের কাজ। শুধুমাত্র যেটা সুখবর সেটা হচ্ছে যে দমদমে যে পরিমাণ ইন্টারলকিং এর জন্য দীর্ঘক্ষণ ট্রেন দাঁড়িয়ে থাকে সেখানে একটি আলাদা ট্রেন ফ্লাইওভার করার তার জন্য budget বরাদ্দ করলেন এবং সেটি গত বছরে যা ছিল তার থেকে অনেকটা বেশি করা হয়েছে।
ধন্যবাদ আবির। নির্বাচন কমিশনের নয় সদস্যের ফুল বেঞ্চকে হাতের সামনে পেয়ে বিরোধীরা তাদের ক্ষোভ উগরে দিয়েছিলেন। সন্ত্রাস নিয়ে অবশ্য তাদের যাবতীয় অভিযোগকে কোনো রকম আমলই দিল না নির্বাচন কমিশন। তবে এই রাজ্যে প্রত্যেকটি ক্ষেত্রে অর্থাৎ একশো শতাংশ বুথেই ভিভিপ্যাট থাকছে।
নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের কাছে বিরোধীদের অভিযোগের তীর ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। কিন্তু শুক্রবার নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিল, রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। পঞ্চায়েতে ভোট সন্ত্রাসের অভিযোগেও কোনো মন্তব্য করলেন না মুখ্য নির্বাচন commissioner.
Commission directed the electoral machinery of the state that effective monitoring and vigilance be done and concerns of the political parties at each level be addressed.
আইন শৃঙ্খলা নিয়ে কমিশনের বক্তব্যকে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
We have a great regards for the Election Commission. We respect all the institution. So we appreciate their comments.
তবে ভাঙলেও মচকাতে রাজি নন বিরোধীরা।
ওনারা হয়তো সমস্ত রিপোর্ট দেখেননি বা সরকারের কথাকেই বিশ্বাস করেছেন। সমস্ত রিপোর্ট দেখার পরে তাদের ভুলটা ভাঙবে।
দু হাজার আঠেরোর পঞ্চায়েত নির্বাচন তো এক বছরের মধ্যেই I opener, I opener, সারা ভারতবর্ষ কখনো দেখেনি। তা সত্ত্বেও হয়তো বলতে ওদের কোনো বাধা আছে।
বিরোধীদের দাবি মেনে একশো শতাংশ বুথে ভিভিপ্যাট ব্যবহারের কথা ঘোষণা করেছে কমিশন। সেই সঙ্গে কেন্দ্রীয় বাহিনীকে ঠিকমতো ব্যবহারেরও প্রতিশ্রুতি দিয়েছে। কমিশনের হুঁশিয়ারি, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তার দায় নিতে হবে জেলা শাসক ও পুলিশ সুপারদের।
বিরোধীদের হাজারো অভিযোগ থাকলেও পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে কোনো উদ্বেগই প্রকাশ করল না নির্বাচন কমিশন। গত এক বছরে তেমন কোনো বড় ইনসিডেন্ট পশ্চিমবঙ্গে হয়নি, পরিষ্কার জানিয়ে দিল নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। ক্যামেরায় মানস ঘোষাল ও সুরাজ প্রসাদ গুপ্তার সঙ্গে উজ্জ্বল রায় ও তুহিন দাসচন্দ্র, News 18 Bangla.
আগামীকাল ঠাকুরনগরে সভা করতে আসছেন নরেন্দ্র মোদী এবং তিনি বড়মার সঙ্গে, মতুয়াদের বড়মার সঙ্গে দেখা করতে যেতে পারেন। মতুয়া ভোট ব্যাংকই যেখানে লক্ষ্য, সেখানে তৃণমূল প্রভাবিত মতুয়াদের তরফেও কিন্তু চব্বিশ ঘন্টা আগে একটি ধর্ম মহাসভার আয়োজন করা হয়েছে।
রাজ্য রাজনীতিতে মতুয়া ভোট ব্যাংক বড় বালাই। এই ভোট ব্যাংকে তৃণমূলের একাধিপত্যে ভাগ বসাতেই কি আসছেন নরেন্দ্র মোদী? প্রধানমন্ত্রী ঠাকুরবাড়ি সফরের আগে এই চর্চায় ব্যস্ত রাজনৈতিক মহল।
এই মুহূর্তে প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে সেজে উঠেছে গোটা ঠাকুরবাড়ি চত্বর। শান্তনু ঠাকুরের আহ্বানে এই ধর্ম মহাসভার ডাক দেওয়া হয়েছে, যেখানে আপাতভাবে রাজনীতির কোনো রকম কোনো চিহ্ন রাখা হচ্ছে না, রাখা হচ্ছে না বিজেপির কোনো পতাকাও। কিন্তু তার অতলে যে রাজনৈতিক সমীকরণ অবশ্যই কাজ করছে তা মানছে রাজনৈতিক মহল।
শনিবার ঠাকুরবাড়ি লাগোয়া মাঠে সভা করবেন প্রধানমন্ত্রী। সভার আগে নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। মোদীর সভা ঘিরে প্রত্যাশা মতোই তরজায় জড়িয়েছে তৃণমূল বিজেপি শিবির।
সকাল থেকে প্রায় ঘন্টা চারেক কারেন্ট ছিল না, তো আমরা ভেবেছিলাম কারেন্ট বোধহয় বন্ধই করে দেওয়া হবে। এবং বিশেষ করে জলের ব্যবস্থাটা, আমরা যেখানেই যাচ্ছি সেখানেই জলের যারা ডিস্ট্রিবিউটর আছে তারা বলছে যে আমরা জল দিতে পারবো না, আমাদের বারণ আছে, জল দেওয়া যাবে না।
ইলেকট্রিক সাপ্লাই যেটা বন্ধ করছে সেটাও কিন্তু সেই অভিযোগে কিন্তু আমার কাছে আসে। এবং সকালবেলা যেটা সরকারি জল আসে যেটা, সেটা আমাদেরই পাশে একেবারে, সেটাও তো আমরা দেখলাম যে নটা পর্যন্ত জল অলরেডি মানেই করছে, সেটা তো আমাদের বাড়িতেও আমরা সেই কাজগুলো করলাম।
প্রধানমন্ত্রী সভার আগেই দ্বৈরথ তুঙ্গে। শুক্রবার ঠাকুরনগরে পাল্টা মতুয়া ধর্মসভার আয়োজন করল মমতা বালা শিবির।
ঠাকুরবাড়ি এটা সবার জন্য, কাউকে আমরা বাধা দিতে পারি না, এটা উচিতও না। সে আসবে ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ির মন্দির ঘুরবে। কিন্তু একটাই মানুষের ভিতরে একটা প্রশ্ন যে এতদিন উনি পাঁচ বছর ছিল কেন আসেনি, এখন একেবারে প্রাককালে মাত্র একশো দিন বাকিও নেই।
এনআরসির প্রতিবাদে মিছিল করলেন তৃণমূল কর্মী সমর্থকরা। থেমে নেই বিজেপিও। কাল সভার পর মতুয়াদের বড়মা বীণাপাণি দেবীর সঙ্গে দেখা করতে পারেন প্রধানমন্ত্রী। যদিও বড়মার সঙ্গে প্রধানমন্ত্রীকে দেখা না করতে দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছে তৃণমূল। এই পরিস্থিতিতে মোদী বড়মা সাক্ষাৎ হয় কিনা সেদিকেও তাকিয়ে রাজনৈতিক মহল। ক্যামেরায় বালাসুন্দর রায়ের সঙ্গে সৌরভ গুহ ও রাজর্ষি রায়, News eighteen Bangla.